Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আজকে সকালের এই ব্রেকফাস্ট দিয়েই কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ওই 10:30, তো এখন থেকেই আর কি চলুন সারাদিন কন্টিনিউ করি। হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছি। কালকে রুটি ছিল, তো সেটাকে একটু তেলে ভেজে দিয়েছি, আর সাথে না একটু করেছি হচ্ছে আলুর তরকারি, কালো জিরে দিয়ে আলুর তরকারি রান্না করেছিলাম। এইটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে, কিন্তু ও যেহেতু ওই মানে একটু লাল লাল খেতে ভালোবাসে, তো তার জন্যই আর কি কাঁচা লঙ্কাটা দিইনি, লঙ্কার গুঁড়ো দিয়েই রান্নাটা করেছি। এটা খেতেও খুব ভালোবাসে এই তরকারিটা। আর তার সাথে একটু চাও করেছিলাম, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো বললো একটু লিকার চা খাবে, ওই জন্য একটু লিকার চা করেছি, আর তার সাথে দিয়ে দেবো একটা লাড্ডু। তো এই হচ্ছে আজকে ওর সকালের আর কি জলখাবার। ওকে চলুন এটা দিয়ে দিই, তারপরে রান্নাঘরে চলে আসবো। আর আমি কিন্তু সেভাবে ব্রেকফাস্ট করি না, একদম ডিরেক্ট আমি লাঞ্চ করি, তো ব্রেকফাস্ট একদমই করা হয় না, মানে করি না। আর এখানে হচ্ছে এখন বেগুনটাকে না ভাবলাম রান্না করার আগে বেগুনটাতে একটু নুন চিনিটা মাখিয়ে রাখি, তাহলে বেগুনটা খেতে খুব ভালো হয় এবং ভেতরে নুন মিষ্টিটা খুব সুন্দরভাবে ঢোকে। তো ওই জন্যই বেগুনে আর কি নুন হলুদ চিনি এগুলো সমস্ত কিছু সুন্দর করে মাখিয়ে এটা রেখে দেবো। এটা খানিকক্ষণ পরে ভাজবো। সবসময় বেগুন ভাজলে এরকমভাবেই কিন্তু ভাজি, এতে খুব সুন্দর আর কি খেতে লাগে। আর এখন রান্না করব হচ্ছে আগে ফুলকপির যে ডাঁটা হয় সেই ডাঁটা দিয়ে একটা তরকারি করব, ওই পাঁচমিশালি তরকারি আর কি। তো তার জন্য একটু বড়িটাকে চলুন আগে ভেজে নিই। বড়িটা ভেজে তুলে নিয়ে এবার ওই তেলেই না পাঁচ ফোড়ন দিয়ে দেবো ফোড়নের জন্য, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে সমস্ত এখানে যে সবজিগুলো আর কি কাটা রয়েছে সেগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে যেমন রয়েছে আলু, বেগুন, মূলো, কপির ডাঁটা, তো এগুলো দিয়ে ভালো করে একটুখানি আমি না মানে আর একটু ডাঁটা ছিল সেটা দিতে ভুলে গিয়েছিলাম, ওই ডাঁটাটা আর কিছু কাঁচা লঙ্কা চেরা সেটা দিয়ে দিয়েছি। তারপর এখানে নুন আর হলুদ, আর দেবো কিন্তু একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আর কি এটাকে কষাবো। তারপরেই জল দেবো, মানে আগে এটা দিয়েই জল দিয়ে নেবো না, একটু কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর এখানে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো।
ওদিকে তো তরকারিটাকে আর কি ঢাকা দিয়ে ওদিকে রান্না হচ্ছে। আর এইদিকে কিন্তু আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। বেগুনটা ভেজে ফুলকপিটা তারপর ভেজে নেব। আর আজকে তো একদম মানে সিম্পল রান্নাবান্না, ডালটা সকালে হয়ে গেছিলো, ডাল আর বেগুন পোড়া সকালে ছিল এটাই, তো ওই ডালটাই আর কি রয়েছে। ওই ডাল, বেগুন ভাজা, এই ফুলকপি ভাজা, আজকে কিন্তু এইসবই। আর তার সাথে এই যে চচ্চড়িটা হচ্ছে, তো ওইদিকে বেগুনটাকে নামিয়ে না ফুলকপিটাকেও ভাজা বসিয়ে দিয়েছি। নুন, হলুদ আর সামান্য দুদানা চিনিও দিয়েছি। তারপর ঢাকা দিয়ে ওটা হচ্ছে ফুলকপিটা ভাজা। আর এদিকে দেখুন আমার তরকারিটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। এরপর এটাতে না আমি একটু চিনি দিলাম, তার সাথে ওই ভেজে রাখা বড়িগুলো দিয়ে খুব সুন্দর করে আর কি একটুখানি ঘাটা ঘাটা করে দেবো। এরকম ধরনের তরকারি একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে, তো তাই জন্য খুব সুন্দর করে আলু, মূলো এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর তারপরে একটু ঢাকা দিয়ে বড়িটাকে নরম হতে দেবো। বড়িটা যখন নরম হয়ে আসবে জাস্ট 2 মিনিটের মতন আর কি, তো তারপরে ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, তাহলে আমাদের একদম চচ্চড়ি রেডি। আর শীতকালে কিন্তু এই শুধুমাত্র এই তরকারিটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যায়, মানে এত ভালো লাগে এই তরকারিটা খেতে। আর এটা শীতকালে আশা করি সবার বাড়িতেই কম বেশি হয়। অনেকে কিন্তু এটাতে সর্ষে বাটাও দেয়, তো সর্ষে বাটা দিয়ে রান্না করলে কিন্তু এটার আবার অন্যরকম একটা টেস্ট হয় খেতে। তো দেখুন ওইদিকে আমার তরকারি নামিয়ে দিয়েছি, এদিকে ফুলকপি ভাজাও হয়ে গেছে। রান্নাবান্না মোটামুটি আজকের মতন কমপ্লিট, এবেলায় আর কোনো রান্নাবান্না নেই, দেখা যাক ও বেলায় কি হয় আবার। আর এদিকে হচ্ছে যেই সকালে যে জলখাবারের বাসনগুলো, তো সেই বাসনগুলোই সমস্ত মেজে পরিষ্কার করে রাখা, বা জাস্ট জল ঝরাতেই দেওয়ার রয়েছে। তো বাসনগুলোতে সব জল ঝরাতে এখানে দিই, দিয়ে তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো আবার সারবো। আর আজকে যেহেতু রান্নাবান্না একদমই না সেরকম হয়নি, একদম হালকা রান্নাবান্না, তো তার জন্য না খুব একটা রান্নাঘরটা আজকে নোংরাও হয়নি, একদম সুন্দরই রয়েছে। তো তাও তারপরেও আমি একটু ভালো করে সমস্ত কিছু মুছে দিলাম। আর এবার না ওই চিমনিটা একটু পরিষ্কার করব, তো তার জন্য দেখুন এই যে এই প্যাকেটটায় কিছু ওয়েট ওয়াইপস রয়েছে, মানে কি আমার ওই মেয়ের ওয়াইপসগুলোই মেয়ে নষ্ট করে দিয়েছে, ভাবলাম ফেলে না দিয়ে এগুলো দিয়ে হচ্ছে এই চিমনি বা আয়না এগুলো খুব ভালো পরিষ্কার করা যায় কিন্তু। তো ওই ওয়াইপসটা দিয়েই আর কি পরিষ্কার করছি। মেয়ে পুরো একটা গোটা প্যাকেট ও দাঁত দিয়ে ছিঁড়ে ফেলেছিল এবং তারপরে সেগুলো ওই যে যেই জায়গাটায় ছিঁড়েছে সেটাতে হাত দিয়ে হাত দিয়ে আরও বেশি করে ছিঁড়ে সমস্ত ওয়াইপস আর কি ও বার করে ফেলেছে, বা সেটা তো আর ইউজ করানো যায় না, তো ওই জন্য ওইগুলো এখন এই কাজেই ব্যবহার হচ্ছে। আর এদিকেও খেতে বসে পড়েছি। আমি কিন্তু নিয়েছি মুড়ি, মুড়ি দিয়ে ডাল দিয়ে, মানে যেরকম আর কি ভাত খাই, ভাতের বদলে মুড়িটা খাচ্ছি। আর মা এদিকে মায়ের মতন ভাত নিয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া সেরে এবার সাথে সাথেই না আমি আবার এই কাজটা নিয়ে বসেছি, কারণ এটা হচ্ছে কিছু জিনিস আমাকে ভেজাতে হবে বিকেলের জন্য, তো ওই জন্য এখনই ভিজিয়ে রাখছি।
আর এখানে রয়েছে ডালিয়া, তো আমি 1 চামচ ডালিয়া আর 1 চামচ পাঁচমিশালি ডাল, তো এটা মেয়ের জন্য আর কি ভিজিয়ে রেখে দেবো, ওকে রাতে ডালিয়া করে দেবো, তো তার জন্য এটা আর কি ভেজাবো। তো তার আগে একটু ভালো করে এটাকে ধুয়ে আনি, ধুয়ে একটু জলের দিয়ে এটা ভিজিয়ে রাখি। আর তার সাথে আমার জন্য ভেজাবো হচ্ছে চিয়া সিডস। তো আমি যেহেতু চা খাই না, চায়ের বদলে আমি এটা খাই, তো ওই জন্য এটাকেও ভিজিয়ে রাখছি এখন জল দিয়ে। আমি সন্ধেবেলা খাবো আর মেয়েকে তো ওটা রাতে রান্না করে দেবো, তো তাই জন্য এটাকে ভিজিয়ে রাখি। চলুন, ভেজানো হয়ে গেছে। আর আজকে একটা জিনিস বানিয়েছিলাম, তো রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি একদম ভুলে গিয়েছিলাম। সেটা হচ্ছে সুজি দিয়ে আজকে পান্তুয়া করেছিলাম। তো ওই জন্য সুজি দিয়ে তো যে বলগুলো বানাতে হয় সেই বলটা বানিয়ে নিয়েছি পান্তুয়ার জন্য। এরপরে এই সাদা তেল আর ঘি একসাথে গরম করে এরপর হচ্ছে একটা একটা করে বল আমি সুন্দর করে একদম ভেজে নেব, যেরকম কালার আর কি আমার পছন্দ, একটু ডিপ ডিপ কালার রাখবো, কারণ যখন আর কি চিনির শিরায় এটা যখন ভিজবে তখন কালারটা আর একটু হালকা হয়ে যাবে, তো একটু বেশ ডিপ কালার করেই এগুলোকে ভেজে নেব। আর অন্য একদিন আপনাদেরকে এই রেসিপিটার একদম ডিটেলস ভিডিও আমি শেয়ার করব। এটা কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ওইদিকে আমার পান্তুয়াগুলো ভাজা চলছে, আর এদিকে কিন্তু আমি সন্ধ্যের জন্য চা বানিয়ে নিয়েছি সবার জন্য। তো সবাই চা খাক, তো ততক্ষণ আমার এদিকে দেখুন পান্তুয়াগুলো হয়ে যাচ্ছে, একদম গরম তেল থেকে সোজা তুলেই কিন্তু আমি শিরায় ভিজিয়ে দিচ্ছি। আর শিরাটাও কিন্তু বেশ গরম রয়েছে, তো ওই জন্য যাতে ঠান্ডা না হয়ে যায় শিরাটাকে আমি ঢেকে রেখেছি। তো ওইদিকে ওটা হচ্ছে, এটা ভিজুক, এটা ভিজতে মোটামুটি সময় লাগবে, 2 ঘন্টা সময় লাগবে ভিজতে, তাহলে খেতে খুব ভালো হবে। আর এদিকে হচ্ছে আমি চিয়া সিডসটা খাবো বলেই গরম জল করে নিয়েছি। তো এই গরম জল দিয়ে তাতে একটু লেবু দিয়ে নেব, ব্যাস তাহলে আমারও সন্ধ্যের চা কিন্তু রেডি। এটাকেই চা ভাবি, চা ভেবে এটা আমি এখন খেয়ে নেব। আর এটা না লেবু না দিলে একদমই আমার খেতে ভালো লাগে না, লেবু দিলে খেতে ভালো লাগে, তা না হলে না একটা কেমন যেন একটা আমার কাছে স্মেল লাগে, তো জন্য আমি সবসময় লেবু দিয়ে খাই। আর এদিকে দেখুন ফুলে কত বড় বড় সাইজের হয়ে গেছে। আর সবাইকে এবার চলুন টেস্ট করাই। তো মোটামুটি 4টে খাওয়া হয়ে গেছে, টেস্ট করার জন্য সবাই মোটামুটি খেয়েছে, আর একটা রয়েছে, আর দুর্দান্ত কিন্তু হয়েছিল খেতে। একদিন আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব। রাতে তো হচ্ছে এদিকে চিকেন কষা, আর চিকেনটা আজকে আমি একদম শর্টকাট প্রসেসে, মানে সমস্ত রকমের কিছু একেবারে আজকে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে ওনাকে দিয়েছি এটা কষানোর জন্য, উনি এটা কষাক। আর চলুন আমরা যাব একটা জায়গায় বেড়াতে, বেড়াতে না মানে টুক করে ঘুরেই আবার চলে আসবো, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি আমি, মা আর মেয়ে, আমরা তিনজনে যাব। আর মেয়ে দেখুন আমাকে ডাকছে, মা মা করে ডাকলো, ডেকে এখন আমাকে বাইরে নিয়ে যাচ্ছে, মানে ওরা আর তর সইছে না, রেডি হয়ে গেছে মানে ওকে এক্ষুনি বেরোতে হবে। তা চলুন আমরা যাই। আমি আগের দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম জগদ্ধাত্রী ঠাকুর মানে মেয়েকে দেখাতে নিয়ে গেছিলাম, আজকে সেই জায়গাতেই যাব।
তবে ওখানে আরেকজনের বাড়িতেও গিয়েছিলাম, তো সেই বাড়িতে গেছি, একটুখানি ওখানে গিয়ে বসলাম। আর দেখুন হেয়ার ব্যান্ডটা পরিয়েছে, এটাকে খুলে দেবে, মাথায় কিচ্ছু দিতে দেবে না, হেয়ার ব্যান্ড দিতে দেবে না, চুল বাঁধতে দেবে না। তো এই হচ্ছে ওর গল্প। তো আজকে তো এসছি একটা দাদার বাড়িতে, তো সেই দাদারা আর কি আমাদেরকে ইনভাইট করেছিল, সেই জন্যই আর কি আসা। আর মেনলি হচ্ছে ওই যে জগদ্ধাত্রী ঠাকুরের যেই ভোগের খিচুড়ি, সেটা খাওয়ার জন্যই নিমন্ত্রণ। ভোগের খিচুড়ির টেস্ট তো মানে জাস্ট অসাধারণ হয়, সেই ভোগের খিচুড়ির জন্যই কিন্তু মানে আবারও আসা একই জায়গাতে। আর এর টেস্ট মানে কোনো খাবার এর পাশে আসতে পারবে না, এত টেস্টি লাগে আমার এই ভোগের খিচুড়ি খেতে। আর এখানে হচ্ছে বেগুনি দিয়ে গেছে খিচুড়ির সাথে, আর তার সাথে আবার দিয়ে গেছিলো হচ্ছে একটা তরকারি, সেটা হলো পুঁই শাকের একটা চচ্চড়ি বা ওই লাবড়া, সেটা দিয়ে গেল। আর এই লাবড়া দিয়ে খিচুড়িটা জাস্ট অসাধারণ লাগছিল খেতে, দুর্দান্ত হয়েছিল। আর তারপরে এখানে কিন্তু দিল আলুর দম। আলুর দমের থেকে কিন্তু লাবড়াটা জাস্ট অসাধারণ। আর এবার দিয়ে গেল হচ্ছে এই আমড়ার চাটনি। আর সব শেষে এখানে রয়েছে কিন্তু বোঁদে। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর মেয়ে মোটামুটি একটুখানি জাস্ট খেলো, আর তারপরে এবার হচ্ছে ওই আমড়াটা খাবে ও। খিচুড়ির প্রতি ওর আর একদম ইন্টারেস্ট নেই, এবারও হচ্ছে এই আমড়া খাবে। তো ওর আমড়া খেতে খুব ভালো লাগছিলো। আর এখানে <laughs> পাশে যেহেতু গান হচ্ছে ওই জন্য একটু নাচছে আর কি। ওর একটু মিউজিক হলে একটু নেচে নেয়, এটা মানে ওর সবসময়তেই গাড়িতে, সেটা গাড়িতে হোক বাড়িতে হোক, মানে যে কোনো জায়গাতে একটু মিউজিক হলে হালকা একটু নেচে নেবে। আর বাড়িতে ফেরবার পথে টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছি, চলুন সেটা আপনাদের সাথে দেখাই। তো রয়েছে লেস, তারপর কুরকুরে, আর এরপর রয়েছে হচ্ছে এই নর্মাল আলুটা, মানে আলু ভাজাটা আর কি, আলুর চিপস। আর এর প্যাকেটটা দেখুন লিখে শক্তিমান। ছোটোবেলায় এই প্রোগ্রামটা আমরা সবাই দেখতাম। তো এখানে যে শক্তিমান <laughs> চানাচুরের একটা ওই আলু ভাজা, মানে সরি আলুর চিপস, বারবার করে খালি আলু ভাজা বলছি, মানে আলুর চিপস। আর তার সাথে রয়েছে একটা চকলেট, দুটো নিয়ে এসেছি ক্যাম্পা কোলা। আর এই ক্যাম্পার যে অরেঞ্জ ফ্লেভারটা, ওটা খেতে না আমার খুব ভালো লাগে। তো ওটা ছিল না, ওই জন্য কোকটাই নিয়ে এসেছি, মানে কোলা ফ্লেভারটাই আর কি নিয়ে এসেছি। আর তার সাথে কিন্তু নিয়ে এসেছি একটা নরের স্যুপ। তো এই হচ্ছে আজকের সমস্ত কিছু আনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।